সম্মানিত হাজিরিন, আমরা সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল এ সম্পর্কে আমরা জানব। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কেমন ছিল ইতিহাসের কিতাবে পাওয়া যায়। কানা বিলাল কানা বিলালুন মামলুকান লি উমাইয়া ইবনে খালফ আল কুরাইশি, যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া ইবনে খালফের গোলাম। ফাকানা ইয়াজআলু ফি উনুকিহি হাবলা, এই উমাইয়া ইবনে খালফ এই শয়তান হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি টানাইয়া দিছিল। রশি লাগানোর পরে ওবে দফআইহি ইলা সুবিয়ান, বাচ্চাদের হাতে ছেড়ে দিয়েছিল। ইয়াল আবুনা বিহি, যেন বাচ্চারা এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খেলে এবং তামসা করে। ওয়াহুয়া ইয়াকুলু আহাদ আহাদ লাম ইয়াশগুলহু মা মা হুয়া ফিহি। এই অবস্থায় হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তের জন্য তার মুখ থেকে আহাদ আহাদ বলা থেকে বিরত হননি। তিনি একবারও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তাওহীদের সাক্ষ্য দিতে থেকে দেওয়া থেকে কখনো বিরত হননি। ওয়াকানা উমাইয়া ইয়াখরুজু ফি ওয়াক্তি যহিরাতি ফি ফি রমাজা ওয়া হিয়া রমলু শাদীদ ফিল ফিল হিরারা, যে একদিন হযরতে উমাইয়া হয়ে এই মর্দুদ শয়তান উমাইয়া ইবনে খালফ একদিন প্রচুর পরিমাণ গরম রৌদ্রের মধ্যে একদিন সে বের হলো। বের হয়ে হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়ার জন্য তার ঘর থেকে বের হলো। তারিখের কিতাবে আছে যে এমন প্রচুর গরম ছিল এবং এমন গরম উত্তপ্ত গরম বালু ছিল যে তারিখের কিতাবে পাওয়া যায় লাউ উদিআত আলাইহি কিতাআতুম মিনাল লাহমি লা নাযিজাত, যে এই গরম প্রচণ্ড গরম বালুর মধ্যে যদি গোশতের টুকরাও রেখে দেওয়া হয় তাহলে সেই গোশতের টুকরাও ভুনা হয়ে যাবে। এমন প্রচুর গরমের মধ্যে সে বের হলো। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবীকে সে অত্যাচার করা শুরু করলো। তার তার বক্ষের মধ্যে, তার বুকের মধ্যে বিশাল বড় একটা পাথর উঠিয়ে দিল। উঠানোর পরে সে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, লা তাজালু হাকাযা।
হাত্তা তামুতা আও তাকফুরা বিমুহাম্মদ, তোমার এইভাবে মৃত্যু হবে যতক্ষণ না পর্যন্ত তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে তুমি ত্যাগ করবে। ওয়া তা'বুদাল্লাত ওয়াল উজ্জা, অথবা যতক্ষণ না পর্যন্ত তুমি লাত ও উজ্জা মূর্তির পূজা না করবে ততক্ষণ পর্যন্ত তোমার এইভাবে শাস্তি হতেই থাকবে, এমনকি তুমি এইভাবে মৃত্যুবরণ করতে পারো। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তেও বললেন আহাদ আহাদ। তিনি কখনো এক মুহূর্তের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদের সাক্ষ্য দেওয়া থেকে বিরত হননি। এইভাবে হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই শয়তানগুলা এইভাবে শাস্তি দিতেছিল। একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলেন। তারিখের কিতাবের মধ্যে আসছে, ফামাররা আবু বকরিন ইয়াউমা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওই রাস্তা দিয়ে অতিক্রম করলেন এবং উমাইয়াকে বললেন, ইয়া উমাইয়া আমা তাত্তাকিল্লাহ ফি হাদাল মিসকিন, তুমি এই মিসকিন গরিব মানুষের ব্যাপারে একবারও তুমি আল্লাহকে ভয় করো। এই কথা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এবং বললেন, মাতা তুআযিবহু, তুমি কতক্ষণ পর্যন্ত, কতদিন পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দিতে থাকবে? সে বলল, ক্বালা আনতা আফসাদাতহু, তুমি তো তাকে নষ্ট করেছ, তুমি তো তাকে এই মুহাম্মদের দিন তাকেই তুমি মানতে বাধ্য করেছ, যদি পারো তুমি তাকে কি করো, এই কঠিন এই শাস্তি থেকে তাকে তুমি কি করো, পরিত্রাণ দাও। ফাআনকাযহু ফাআনকাযহু মিম্মা তারা, যদি তুমি চাও তাকে তাইলে কি করো, এই শাস্তি থেকে তুমি তাকে রেহাই দাও। তারপরে বলল ফাআশতারাহু, চাইলে তুমি তাকে এখান থেকে খরিদ করে তাকে আজাদ করে দাও। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লামের সাহাবায়ে কেরাম এইভাবে কঠিন পরিস্থিতিতেও আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ থেকে কখনো বিরত হননি। এই জন্য আমাদের শিক্ষা যেন আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তাওহীদের সাক্ষ্য থেকে কখনো যেন বিরত না হয়। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, সব অবস্থায় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে অন্তরের মধ্যে স্থান দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের মতো আমাদের ঈমানকে যেন ঈমান নিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।